আপনারা দেখছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু প্রার্থীদের কিন্তু ডোপ টেস্টের যে প্রক্রিয়া সেটি এখনো চলমান। আজকে কিন্তু শেষ দিনে প্রার্থীরা কিন্তু আসছে এবং ডোপ টেস্টের জন্য যে প্রক্রিয়া সেটি কিন্তু তারা করছে। আপনারা দেখছেন যে রাবি মেডিকেলে যে ছত্রিশ নম্বর রুমটি আছে তার পাশেই কিন্তু এটি হচ্ছে।
পর্যন্ত
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ডোপ টেস্টের যে প্রক্রিয়া সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
বিশ্ববিদ্যালয় আসলে কোন জায়গায় যাচ্ছে এটা নিয়েও আমাদের ভাবতে হবে। কেননা আমরা দেখতে পাচ্ছি যে যখন একই সাথে আমাদের প্যারালালি ডাকসু এবং রাকসু নির্বাচন রাকসু রাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু সেখানে কিন্তু আমরা ডোপ টেস্ট দেখতে পাই না। তো আমরা যখন দেখি আমাদের বিশ্ববিদ্যালয়ে ডোপ টেস্ট নেওয়া হচ্ছে, তার মানে কি বিশ্ববিদ্যালয় কি এখানে মাদকাসক্ত পালতেছে? যদি তাই হয় তাহলে বিশ্ববিদ্যালয়ের তো জন্য এটা অ্যালার্মিং। তো বিশ্ববিদ্যালয়কে এই জিনিসটা মাথায় রাখতে হবে, যদি তাদের কাছে তথ্য থাকে যে বিশ্ববিদ্যালয়ে মাদক সরবরাহ হয় তাহলে তাদেরকে এটা বন্ধ করতে হবে। কিন্তু তারা যদি এভাবে শিক্ষার্থীদের যদি এভাবে নিচে নামায় এবং বিশ্ববিদ্যালয়কে যদি এভাবে নিচে নামায়, এটা আমরা খুব ভালো হিসেবে দেখছি না। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন যেহেতু নিয়ম করেছে, একটা নিয়ম প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, তার অংশ হিসেবে আমরা তার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি।
আপনার নাম এবং পরিচয় এবং আপনি কি প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন?
আমার নাম মেহেদী হাসান মারুফ, আমি population science and human resource development বিভাগে পড়াশোনা করছি। আমি একজন ভিপি প্রার্থী।
হ্যাঁ, আমরা আরো বেশি এখানে পাই হয়তো হলে যাইতে হবে।
আপনারা দেখছেন যে প্রার্থীরা কিন্তু এখানে অপেক্ষা অপেক্ষমান, তারা কিন্তু ডোপ টেস্টের জন্য এখানে আসছে এবং
এটা প্রশাসনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে, এটা খুবই একটা ভালো উদ্যোগ।
জানা স্যার দিবে।
আমরাও চাচ্ছি যে প্রতিনিধিরা রাকসুতে প্রতিনিধিত্ব করবে তারা যেন মাদক মুক্ত হয়। তাদের এই প্রক্রিয়াটা প্রশাসন যে আয়োজনটা করেছে সেটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
দেখি একটু স্যার দেন ম্যাডাম। হ্যাঁ, সেটা আপনি দেখছিলেন যে শেষ মুহূর্তে আসলে বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের।
এখানে কিন্তু ডোপ টেস্টের যেটি সেটি কিন্তু কার্যক্রম চলছে। আপনারা দেখছেন যে এখানে শিক্ষার্থীরা তাদের যে ডোপ টেস্টের যে প্রাথমিক পর্যায়ে তারা কিন্তু এখানে তাদের আইডি কার্ডটি শো করে তারা একটি টিউব নিচ্ছে এবং সেটি ফিল আপ করে এখানে জমা দিচ্ছে। আজকে কিন্তু প্রায় একশো জন প্রার্থী তারা ডোপ টেস্টের জন্য এখানে এসেছে, স্যাম্পল দিয়ে যাচ্ছে। এখান থেকে কথা বলে জানা গেছে যে প্রথম দিন থেকে আজকে পর্যন্ত প্রায় আটশো প্রার্থী তারা কিন্তু ডোপ টেস্টের জন্য এখানে স্যাম্পল জমা দিয়েছে।